কাছে আবদার করবে আল্লাহ বলবে রে ও জাহান নামে অপেক্ষা কর আমি আল্লাহ বিচারটা শেষ করিয়া নে বিচারটা শেষ করার পর এরপরে তোর কাছে গুণাগার গুলো পাঠাইয়া দিব জাহান নাম থামতে রাজি না আল্লাহ তালা বলেন ও জাহান নামের শিকল দিয়া ধরে রাগ জাহান নামকে শিকল দিয়া বেঁধে রাগ সত্তর জাহান্নামটাকে বেধে ধরে রাখতে পারে না আমার নবী সিজদাই পড়ে কদিনও আল্লাহ জাহান্নামের বিরাউ বিরাউ আমার একটা উম্মতও জানো জাহান্নামে না যায় জাহান নামের ভয় আমার নবী সিজদায় দায় পরে কান্না শুরু করবেন আল্লাহ বলেন নবী আপনি একটুও কাঁদবেন না আপনার উন্নতেরে জাহান নামে আমি আল্লাহ দিব না আল্লাহ কুদুরতের হাতে একটু পানি দিয়া ফেরিস তাকে বলবে জাহান নামের গায়ে ছিটায় দাও আল্লাহর দাও কুদরতের হাতের পানি জাহান নামের গায়ে সিটায় দাও মাত্র জাহান নাম পেছন দিকে ফেরেশতারা ফেরেস তারা মালি শিকল দিয়া যেই জাহান ধরে রাখতে পারি না একটু সামান্য পানি দাও মাত্র জাহান নাম পেছনে চলে গেল এটা কেমন বরকতের পানি এটা কি জমজমের পানি নাকি কাউসারের পানি নাকি আবে হায়াতের পানি আল্লাহ বলবেন এটা তো কাউসারের পানিও না জমজমের পানিও না এই পানি হলো আমার গুনাগার বান্দার চোখের পানি আমার গুনাগার বান্দা নবীর উন্মতেরা ঘুমায় নাই গুনার গয়ে জাহান নামের ভয়ে চোখের পানি সেরে কান্না করো এরে আল্লাহর বান্দা এরে যুব একটু আমল নামার দিকে চোখ চোখ বন্ধ করে তাকায় দেখো গুনার কারণে আমার হাত না পাক আমার জিব্বা নাপাক আমার অন্তর নাপাক। গুনার কারণে আমার চোখ দুটো না পাক আমার পা না পাক আমার মতো জাহান নামের আসামি আর কেউ নাই আজকে এই ময়দানে চোখের বাণী সিরে আল্লাহকে মায়া করে ডাক মালি জাহান নামের আগুনে জ্বলতে পারবো না কেউ যদি একটা ব্যাগ দিয়া বাড়ি দেয় সহ্য করতে পারি না রে অল্লাহ কবরে গেলে কবরের মাটির চাপ কেমনে সহ্য করব রে মালি গুনার কারণে আমার দিলটা পাথর হয়ে গেল চোখে পানি না গুনার এরে আল্লাহর ওরে কান্নাওয়ালা মান্দা চোখের বাণী সেরে আল্লাহর কাছে ক্ষমা ও আল্লাহ কারো আল্লাহ তুমি কাউকে খালি ফিরায় দিও না জাহান্নাম থেকে মুক্তি ব্যবস্থা করে দাও গুনা করে জীবনটারে নষ্ট করেছি আজকে তাও বা করলাম আর গুণা করবো না আর গুনার পথে যাব না রে আল্লাহ আর নামা সারবো না বেপর দেয়া চলবো না মা বাবাকে কষ্ট দিব না আলেমন আমাদের বিরোধিতা করব না আয় আল্লাহ চোখ দিয়া গুণা করব না হাত দিয়া গুণা করব না জবান দিয়ে গুণা করব না পা করব না ও আল্লাহ কুদরতের নজর দিয়া তাকায় দেখেন আপনার পাগলের দলেরা চোখের পানি ছেড়ে আপনার দরবারে তৌ বা করে ক্ষমা চায় আয় আল্লাহ ময়দানে কি আপনার আপন বান্দা কেউ না মেহরবানি করে সবাইকে মাফ করে দেন আল্লাহর নবী বলেন বান্দা কান্না যদি না আসে কান্নার বাহানা করো তাতেও সব কান্নার বাহানা করো তাতেও সব আল্লাহর কাছে কান্নাওয়ালা চক্ষু চাও আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আল্লাহ গুণামুক্ত যে দগি দন করিলো মালি জীবনের গুনাহের পথে যাবো না আল্লাহ তওবার দরজা আমাদের কবুল করে নাও ওয়াইজা সালকা ইবাদি হানিন ফা ইন্নী ক্বরীব উজীবু দাওয়াতাদ দাঈ ইজা দাআ ফল্যস্তজি বোলি ভল্লু উমিনু বি ভল্লু উমিনু বি লা আল্লা হুমিয় বলেন বান্দ তুই আমার কাছে চাইতে দেরি পাইতে দেরি না দুনিয়াওয়ালারাও দিবি দিবি বলে আশা দেয় কিন্তু দরজার সবসময় খুলে না মাঝে মাঝে খুলে মাঝে মাঝে বন্ধ রাতের বেলা বন্ধ দিনের বেলা খুলে খুললেও দেয় না সার এখন ঘুমায় কিন্তু আমি তোর কেমন আপন বন্ধু আর সাগরে বয়া ডাক দিবি আমি আল্লাহ হাজির রাতের বেলা ডাকবি আমি আল্লাহ হাজির দিনের বেলা ডাকবি হাজির ঘরে ডাকবি হাজির বাইরে ডাকবি হাজির খোলা আসমানে ডাক দিবি আমি আল্লাহ হাজির বিমানে বয়া ডাক দিবে আমি আল্লাহ হাজির আমি আল্লাহ রে পাওয়ার জন্য আমেরিকা যাওয়া লাগবে না রাশিয়া যাওয়া লাগবে না আমি আল্লাহ যারা তালাশ করো কই খুঁজো কই খুঁজো জায়গা মতো তালাশ কর পেয়ে যাবি বান্দা তুই আমারে তালাশ কই করো আমি আল্লাহ তোর কাছেই তো আছি ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ তোর সার রোগের নিকটে আল্লাহ তুই কই তালাস করো আল্লাহকে আমার আল্লাহ তো তোর ভেতরেই বিরাজমান আল্লাহ তা ঠিকানা দিয়া বলেন বলে তেহার বু মে তুহার জামে তুহার দাম আর রহমে তুহার বু মে তুহার জামে তুহার দাম দেখতা হো জে দার চাহতা হো আফকে রহম করু দেখতা হো জে দার চাহতা হো আফকে রহম কব এরে আল্লাহ বান্দা পেট ব্যথা এক জনের চিল্লায় আমি বলি এই মিয়া চিল্লাও কেন কয় পেট ব্যথা কয় পেট ব্যথার জন্য কি এত চিল্লাইতে হয় হাকিকত সে তু দুনিয়া বে খবর হায় দুনিয়া কি নমায়ে সু পর নজর হায় নমি গয়াম কে আজ দুনিয়া জুদা বাস বহর কারে কেবাসী এই পাগল বুঝো না কিছু পুলিশে একটা ধৈরা আরে ফিডা এমন ফিডা ফিরতেছে ব্যাগ দিয়া চোখে পানি নাই হাউ করে কিন্তু কি নাই চোখে পুলিশের ব্যাগের আঘাতেও বান্দার চোখে পানি নাই কিন্তু এটা আমার মালিকের কেমন কুদরতের কারিশমা এসতেই যে আল্লাহর বান্দা বয়ান করে আর ময়দানের পেছনে যুবক চিৎকার করে বেউ ব্যাপারটাকে একটু চিন্তা কর পুলিশের বেতের বাড়িতেও চোখে পানি নাই অথচ আল্লাহর বান্দা চোখের পানি সেরে কেন হাউমাউ করে চিল্লায় ওরে তো বেদ দিয়া মারা হয়েছে নাকি এই পাগল ওরে বেদ দেওয়া তাহলে এখানে না বলা হয়েছে বয়ান করতেছে ওই বান্দা কেন চিল্লায় তোমার চোখে কেন বানি নাই ওই বান্দা চিল্লায় কেন বুঝতে হবে কি যেন হারিয়ে ফেলেছে তারে তালাশ করে খুঁজে পায় না কই তারে খুঁজতেছে হঠাৎ করে মনে পড়েছে আমার মালিকেরে তো আমি খুঁজে পাই না আমি কার নামে রেবাদাত করি কার নামের বয়ান শুনি কার নামে টুপি দিলাম কার নামে নামাজ পড়ি কার নামে জিকির করি আমি কারে চেষ্টা করি তিনি কে সেই কিরে তো আমি চিনি না আল্লাহ তাআলা বলেন আমার পরিচয়ের স্থান হলো কোরআনের বাগান এই বান্দার ভিতরে তামান্না যখন জমে গেল আমার আল্লাহ কই আল্লাহরে নানি আজ বাড়ি যাব না আল্লা না আমি আল্লাহর পরিচয়টা যদি নিতে চাও আল্লাহ বসে আমার মাওলাকে মনের মতো ডাকতে থাকো ডাকার মতো ডাক দিবি জবাব পেতে আর দেরি হবে না বান্দার অন্তরে যখন হাসরের ময়দানের ধ্যান খেয়াল মোরা আবার ঢুকে গেল বান্দা যখন বয়ান শুনে চিন্তা করলো জান্নাতে যাবে জাহান নামে যাবে ঘোষণা কার আরও জোরে বলো কার বান্দা এগুলো শুনে চিন্তা করলো ন্যাকামল করলে জান্নাত জান্নাত আরামের ঘর গুনা করলে জাহান নাম জাহান্নাম গজবের ঘর এখন নিজে নিজে চিন্তা করে আমি না কামল ওয়ালা নাকি গুণাগার হিসাব মিলায় মিলায় দেখে আমার নামাজ পড়ি রোজা নাকি টুপি বড়ি আসলে এগুলো আল্লাহর মহাব্বতের মধ্যে নাই নামাজটা নামাজের মতো হয় না জিকিরটা জিকিরের মতো হয় না নামাজ নামাজের মতো পড়তে পারি না যেইভাবে জিকির করা দরকার ওইভাবে জিকির করতে পারি না যেইভাবে নবীর সুন্নাতের আমল করা দরকার ওইভাবে আমল করতে পারি না তখন দেন খেয়াল তা জাহান নামের দিকে যায় জাহান নামের দিকে যায় এমনভাবে চ থাকে মনে হয় যেন বান্দা ধ্যান করতে করতে এমন এক হালাত তৈরি হয় মনে হয় যেন আমার মরণটা আসিয়াই গেল মনে হয় যেন আমি এখন কবরের মধ্যে শুয়েই পড়লাম মনে হয় যেন আমার গুনার কারণে দুই পার্শ্বের মাতির চাপ শুরু হয়ে গেল মনে হয় যেন আমার গুনার কারণে কবরের ভিতরে জাহান্নামের বের আগু হয়ে যেন হাশরের ময়দান তা قائم হয়ে গেল মনে হয় যেন আল্লাহ ডাক দিয়ে বলে লিবা দিল মুলকু আল ইয়াউ লিল্লাহিল ওয়াহিদুল কহর হাশরের ময়দান قائم হয়ে গেল আমি তো ন্যা কামুন লাল আমি তো বড় গুনাগার ময়দানে মনে হয় নবীর কথা মতে সূর্যটা মাথার উপরে নেমে আসবো সূর্যের একটা মুখ না বারোটা মুখ জমিনের মধ্যে ফিরানো আল্লাহ অর্ডার করে সূর্য তোর যত তাপ আছে জমিনে সারিয়া দে সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে ওয়া ইনাল ফুজ্জার আলা ফি জাহান্নাম নেকামুল জান্নাতে যাবে গুনাহগার যারা তারা জাহান্নামে যাবে ঘোষণাকার আল্লাহ ফারিকুন ফিল জান্নাহ ওয়া রাস্তা দুইটা একটা জান্নাতে আর একটা জাহান্নামে জাহান্নামে কারা যাবে তাও আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন জান্নাতে কারা যাবে তাও স্পষ্ট বলে দিয়েছেন নেক আমল ওয়ালা জান্নাতে যাবে গুনাগার যারা তারা জাহান নামে যাবে এবার জানায় দিছেন জান্নাতটা কেমন জাহান নাম কেমন মা তাস্তাহি আনফুসুকু জান্নাত এমন আরামের ঘর মনে মনে পরিকল্পনা করবা চাওয়ার আগেই সামনে হাজির হয়ে যাবে যে কোনো অশান্তি বলতে কিছু নাই আর আরাম বান্দা তুমি চাওয়ার আগে পেয়ে যাবে জাহান্নামটা কেমন আল্লাহ তাও বিস্তারিত কোরানের আয়াত দিয়া বয়ান করেছেন ইন্না জাহান্নামা কানা মিরু সাদা লিপ্ত হই নামা আ বা লাবিসি নাফি হা ক বা ওয়াইলুল্লি কুল্লি হুমাজা দিলুমাজা আল্লাহদি জামা আমা লাউয়া আদাদা ইহসাবু আন্নামা আলাহু আফলাদা। আল্লাহ জাহান্নাম কেমন তারও বিবরণ দিয়েছেন আজকে বাড়িতে গিয়া কাগজ আর কলম নিয়ে আয়নার সামনে দাঁড়ায় হিসাব মিলারে যুবক তুই জান্নাতের পথে আছ নাকি জাহান জাহান্নামের পথে আছো আয়নার সামনে দাঁড়ায় দেখ মাথার চুলগুলো নবীর তরিকা আছে কি নাই যদি দেখো নবীর তরিকায় নাই কলম দিয়া লেখ চুলের ক্ষেত্রে তুই গুনাহের পথে আসো আঙ্গুলের নখে দিয়ে তাকায় দেখ মদিনার তরিকায় নখগুলো কাটা আছে কিনা যদি দেখো নখগুলো নবীর তরিকায় নাই কলম দিয়া কাগজে পয়েন্ট লেখো তুমি নখের ক্ষেত্রে গুনাহের পথে আছো তোমার দাড়ির ক্ষেত্রে তাকাও নবীর তরিকায় তোমার দাড়ি নাকি ব্রাশ মারকা দাড়ি যদি দেখো নবীর তরিকায় লম্বা নাই তুমি কাগজ দিয়া কলমেল কলম দিয়া লেখো তুমি দাড়ির ক্ষেত্রে গুনাহের পথে আছো গুনাগারের জন্য জাহান নাম এবার দেখো তোমার পোশাক এরপরে দেখো তোমার ভিতরের হালা নামাজ পড়ি আমার ভিতর অহংকার আছে কিনা এই ভাব আসে কিনা যে আমার মতো ভালো আর কেউ নাই যদি এমন থাকে কলম দিয়া কাগজে লেখো তুমি অহংকারীর কবিরা গুনায় জাহান নামের পথে আসো তোমার আমার অন্তরে এমন ভাব আসে কিনা যে আমি ভালো সবাই খারাপ কেউ ভালো না কেউ ভালো না আমার থেকে কেউ ভালো না কলম দিয়ে কাগজে লেখো তুমি অন্যকে হিংসা করার কবিরা গুনায় আসলিং যদি তুমি ম্যাডামের পাশে বসে কারো কারো নাম নিয়ে গিবায়াত করো হাফিজ ভালো না চরমাই ভালো না ভালো ভালো না না এইভাবে গিবাদ শেখায়ত যদি করো তুমি আমল নামায় লিখো কাগজে লেখো তুমি গুনাহের পথে আছো ত বা না করা পর্যন্ত জান্নাতের আশা করাটা যাবে না আের দার দুরি বা রে বদ বদ তরবু গজ মারে বদ মারে বদতন হা তোরা বর যা জনাতারে বদ বর জানেমানত ইয়ারে বদ আরদ তোরা সোয়ে যাহি ইারে নি কু গিরা বি লাইলাতুল বরাত সামনে 14 তারিখের রাত নিসপেমিন শাবান কূমুল লাইলাহা ওয়া সুমু ইওমাহা আল্লাহর নবী বলেন লাইলাতুল বরাত সাবানের মধ্যরাত তোমরা ইবাদাতে কাটাও পরের দিনে রোজা রাখো এখন একদল লাইলাতুল বরাত পালন করতে গিয়া ইবাদাতের 12টা ভাজায় হালুয়া রুটি নিয়ে ব্যস্ত হয়ে যায় এরা বেশি বাড়াবাড়ি করে আর এক আছে বাড়াবাড়িতে নাই সারিয়া দিছে বলে লাইলাতুল তুল বারাত বলতে সবে বারাত কিচ্ছু নাই বেদাত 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 দনদল সীমা লঙ্ঘনকারী এরা বাড়াইতে গিয়া সীমা লঙ্ঘন এরা কমাইতে গিয়া সীমা লঙ্ঘন করেছে যারা আল্লাহ রে করে রাতটা কাটাবে দিনের বেলা রোজা রাখবে এতে দালের উপরে অতএব আল্লাহ নবীর হাদিস কেউ যদি বলতে চায় হাফিজ ভাই তোমার হাদিসটা দুর্বল আমি আপনাদেরকে বলবো যারা মোটামুটি বুঝেন হাদিস সম্পর্কে তারা জ্ঞান দিয়া জবাব দিবেন বলতে কি নবীর হাদিসটা দুর্বল নাকি বর্ণনাকারী দুর্বল বর্ণনাকারী দুর্বল কিন্তু রসুলের একটা কথাও দুর্বল না তুমি হাদিসকে সহি বলো আর জয়ীব বলো সব নবীর কথা অতএব নবীর কথা ছোট নাই বড় নাই উম্মতের কাছে পাহাড় সমতুল্য অতএব নবীর হাদিস জয়ীফ হলেও নবীর কথা হলেও নবীর কথা বর্ণনাকারীদের যোগ্যতার কম বেশিতে মানে গিয়া সহি আর জয়ীফ হয়ে গেল জয়ীফ হলেও তো নবীর কথা এই কথাটাকে যদি তুমি বলো বেদাত বেদাত বলে উড়ায়া দাও বাঁকা নজরে তাকাও তোমার কলিজাটা বাঁকা হয়ে যাবে দুই নম্বর কথা তুমি লাইলাতুল বারাত সম্পর্কে সহিহাদিস কতটা চাওয়াস মহাদিশি নেকারাঙ্গনের বর্ণনা মতে রায় মতে সহিহাদিস আছে লাইলাতুল বারাত সম্পর্কে অনেকগুলো সব কথার ফলাফল লাইলাতুল বারাত করান সুন্নার আমাকে স্বীকৃত যারা বলবে লাইলাতুল বারাত বেদাত নাই নাই আমরা এতটুকু কিচ্ছু বলবো না হিংসা গালিও দিব না তবে এতটুকু জানবো তারা নবীর হাদিস মানে না কোরআন মানে না আমরা শুধু এতটুকু অন্তরে ধারণা রাখবো তারা হাদিস মানে না কোনো গালি দেওয়ার দরকার নাই বিচারক তো আল্লাহ আছে আমার গালি দিয়া খামাখা গুণা নেওয়ার দরকার নাই আমার জীবৎ শেখায়াত করে গুণা নেওয়ার দরকার নাই কারণ নাম বলে উল্টা পাল্টা মন্তব্য করার দরকার নাই আল্লাহ তো মাঝে মাঝে দেখায় দেয় একটা অন্যায় একবার দুইবার তিনবার করলে মা ও সন্তানকে সার দেয় না একটা অন্যায় একবার দুইবার তিনবার করলে ছাত্রকে ওস্তাদ সার দেয় না আমার আল্লাহও কিন্তু দিবেন না একবার দুইবার তিনবার বারবার বারবার অন্যায় করতেছো। আল্লাহ বার ডাকে বান্দা তো হবার দরজায় আয় কলিয়া ইবাদি আল্লাহ দীন আশ্রভু আলা আন ফুচি হিমলা তাক না তুমির রহ মাতিল্লাহ ইন আল্লাহ হায়ামো ফিরুদ্দনু বা জানি আহ ইংনা হু হুফুর রহি আল্লাহ তাআলা বলেন ও আমার প্রিয় বান্দারা আয় আমার দরবার আয় গুণা করছো করছো কত পরিমাণ পাহাড় পরিমাণ যদি গুনা করো ঢাকার শহরের ভিতরে এত টয়লেট এত মানুষের টাইম বসবাস ঢাকার শহরের মানুষের বাথরুমের ময়লাগুলো বুড়িগঙ্গা নদীকে নাপাক করে ফেলেছে ময়লা করেছে বলে হাজার হাজার লাখ মানুষ ঢাকার শহরে বসবাস করে যখন বাথরুম গুলো বুড়িগঙ্গা নদীর মধ্যে পড়ে যায় তুই কোনো টেনশন করিস না আমার মাওলা এমন একটা জোয়ার ভাটার ধাক্কা যদি লাগায় দেয় তোর এই হাজার কোটি মানুষের ময়লা দ্বারা এই বঙ্গ পানিগুলো বঙ্গপের পানি না পাক করতে পারবে না এরে বান্দা তুই যদি পাহাড় সম পরিমাণ গুণা করেছ এমন যদি হয় তারপরে তুই মনে রাখ তোর এই গুনার থেকে আমার রহমত অনেক বড় সুলাইমান নবীর বাবা দাউদ সালাম কে আল্লাহ বললেন এরে দাউদ আমি তোমাকে নবুয়ত দান করলাম হুকুমত দান করলাম শকর আদায় করনে আমতে দাউদ নবী বললেন পারব না কেন পারবি না বলে আল্লাহ আপনি তৌফিক না দিলে পারব না আল্লাহ কয় দিলাম দাউদে মার শকর আদায় কর দাউদ আলাই হিসানাম বলেন এবারও পারব না কেন রে দাউদ তাউফিক দিলাম পারবি না কেন দাউদ আলাই হিসালাম বলেন ওরে মালিক আমি যে শুকরটা আদায় করব সেই তুলনায় আপনার তাওফিক অনেক বড় আল্লাহ বলেন তুই যখন বুঝতে পারছ তোর শুকুরের তুলনায় আমার তাওফিক অনেক বড় তোর শকর ছোট এই যে নিচু হায়া নিজের ছোট মনে করেছে। এই বিনয়টাকে আমি শকর হিসাবে কবুল করে নিলাম এরে নবীর উম্মতের দল পাহাড় সম যদি গুণা করো আল্লাহ ডাকে বান্দা তওবার দরজা খোলা চব্বিশটা ঘন্টা বান্দা আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে আল্লাহকে ডাকে কিন্তু এমন একটা সময় রাত দিনের মধ্যে আছে যেই সময় বান্দা আল্লাহকে ডাকে না বরং আল্লাহ তার বান্দাকে ডাকে অতি গভীর হয় রাজনী যখন নীরবে প্রভুর নাম জপীয় তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও প্রভুর করুণা যদি গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও এমন একজন নবী নাই যে গোর গভীর রাতে আল্লাহর সাথে কথা বলেন নাই এমন একজন আল্লাহর নবীর সাহাবি নাই যে গভীর রাতে আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলেন নাই ওই সময়টা আল্লাহর সাথে কথা বলার লাইনটা ক্লিয়ার আল্লাহ বলেন আমি প্রথম আসমানে এসে ডাকি উদরুনি আস্তা জীবন বান্দা তুই আমাকে ডাক দে আমি জবাব দেওয়ার জন্য প্রথম আসমানে রেডি হয়ে আছি আয় আল্লাহ গুণামুক্ত জেন্দিগিতে নবীর সুন্নতের আমুল বানায়া দাও আমি الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين. يا أرحم الراحمين. আমর রি রব্বীরহুমা কমা রব্বয় নি সগীর রবীর কমা রব্বয় নি সগীরা ও কে ফেরেনসি নি কত লামায় کرام কত সাদাদারি ওয়ালা হাজী সাহেব আয় আল্লাহ কলিজার টুকরা কত যুব আয় আল্লাহ কত সাদাদারি ওয়ালা কত চাকরিজীবী কত ব্যবসায়ী কত ছাত্র ভাই কত ছোট ছোট বাচ্চা পর্দা আরনের কত মা বোনের হাত ধরেছে আয় আল্লাহ গুনার কারণে হাত তুলতে পারো লজ্জা পাই তারপরেও আপনার দরওয়াজা সারি না রে আল্লাহ আয় আল্লাহ মেহরবানি করে আমাদের মাফ করে দেন কত বড় বড়ো বেইমানেরও তো আপনি মাফ করে দিয়েছেন রে আল্লাহ আমরা তো আপনার আদরের নবীর উম্ম নবীজির মোহাব্ব আমাদের মাফ করে দেন আয় আল্লাহ আজকের মাহফিল কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন সমস্ত মসজিদগুলো কবুল করে নেন সারা দুনিয়ায় মুসলমানের হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন ইসলামের জন্য দেশ রক্ষায় যারা জীবন দিল মাফ করে দেন প্রশাসনিকভাবে যারা কাজ করে দেশ উদ্দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ নবীজির সুনতওয়ালা আমুলি জেন্দিগি দান করেন আল্লাহ আয় আল্লাহ গুনা হের প্রতি ঘা জমায়া আল্লাহ কারো হাত খালি মালিক গুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ আয় আল্লাহ এখানে যারা হাত তুলেছে অনেকের মা নাই অনেকের বাবা নাই অন্ধকার কবর থেকে দোয়া চাই রে সন্তান ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না কত দিন রাত আমি অসুস্থ বিছানায় পড়ে আছি আমার মা মাথার কিনারায় সারা রাত্র সজাগ ঘুমায় না সন্তান অসুস্থ ওদায়ার মালিক কুদরতির নজর দিয়ে তাকায় আয় আল্লাহ সবার কবর জান্নাতের বাগান বানায় দেন যারা বেঁচে আছেন হায়াত বানায় দেন আল্লাহ আয় আল্লাহ আপনার এলেমো মারে ভদ দিয়েছেন এটারে ভরপুর করে দেন আল্লাহ আয় আল্লাহ হেদায়েতের নূর সিনায় দান করে দেন আয় আল্লাহ কোরআন ও হাদিসের জ্ঞানের নূর দিয়া সিনাতা ভরপুর করে দেন আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায়ে দান আল্লাহ নেক আমলের আগ্রহ বাড়ায়া দান আল্লাহ আমার মুরব্বিদের